পাকিস্তান ও চীনের যৌথ সামরিক মহড়া শুরু, আঞ্চলিক নিরাপত্তার নতুন বার্তা। পাকিস্তান ও চীনের মধ্যে বহুল প্রত্যাশিত যৌথ সামরিক মহড়া শুরু হয়েছে। দুই দেশের সেনাবাহিনী আধুনিক অস্ত্র, ড্রোন ও প্রযুক্তি প্রতিরক্ষা কৌশল নিয়ে এই মহড়ায় অংশ নিচ্ছে। এই মহড়া আঞ্চলিক নিরাপত্তা জোরদার এবং সন্ত্রাসবাদ মোকাবেলায় পারস্পরিক সহযোগিতা আরও শক্তিশালী করবে বলে জানিয়েছে উভয় দেশের সামরিক কর্মকর্তারা। চীনের পিপলস লিবারেশন আর্মি এবং পাকিস্তানের সেনাবাহিনীর বিশেষ ইউনিটগুলো এই মহড়ায় অংশ নিচ্ছে। বিশ্লেষকদের মতে, এই মহড়া ভারতসহ দক্ষিণ এশিয়ার ভূ-রাজনৈতিক পরিবেশে গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে। এটি শুধু সামরিক নয়, বরং কূটনৈতিক দিক থেকেও দুই দেশের ঘনিষ্ঠ সম্পর্কের প্রতিফলন। মহড়াটি চলবে এক সপ্তাহব্যাপী এবং শেষে একটি যৌথ প্রদর্শনী ও কৌশলগত ব্রিফিং অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে।